হাই গাইজ, চলে এলাম আবার একটা রিয়েল অ্যাপ্লিকেশান নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, ভিডিওটা দেখলে অবশ্যই ভালো লাগবে, তাই বলছি ভিডিওটা দেখো। তোমরা ভিডিও দেখছো বটে, কিন্তু সাবস্ক্রাইব করছো না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দাও, ঠিক আছে? আর আমার নতুন নতুন ভিডিও তবে তো আনতে ভালো লাগবে। তোমরা সাপোর্টই করছো না, সাপোর্ট করো। আর যত যত পারবে শেয়ার করো, ঠিক আছে? বন্ধুদেরকে শেয়ার করো, রেফার করো আর টাকা কামাও। এটা রিয়েল অ্যাপ্লিকেশান আছে, ঠিক আছে? কোনো ফেক অ্যাপ্লিকেশান না। আমি লাস্টে উইথড্র প্রুফ দেখিয়ে দেবো। তো তোমরা যত যত পারবে দেখো, এটা হচ্ছে ইনভাইটের বোনাস, এটা সবাইকেই দেবে। যত মানে ডিপোজিট ভালো লাগবে, ডিপোজিট যদি ভালো করতে পারো তাহলেই এই বোনাসটা পেয়ে যাবে। আর এখান থেকে তো পার রেফারে 50 টাকা করে পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর তোমরা ইয়ে করো, রেফার করো, ডিপোজিট করো, ঠিক আছে? আর পয়সা কামাও। আর ভিডিওটা লাইক করো, লাইক টাইক তো করছো না বটা, লাইক করো বটা, তবে তো ভালো লাগবে। দেখো এটা আমার উইথড্র প্রুফ, দেখে নাও। এটা রিয়েল অ্যাপ্লিকেশন, চোখ বন্ধ করে তোমরা ডাউনলোড করতে পারো। আর অনেক অনেক শেয়ার করো, বন্ধুদের মধ্যে ইনভাইট করো, শেয়ার করো, তবে তো ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধু।